হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। সো গাইস, নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ভিডিওর মূল টপিকে। সো গাইস, যে জায়গায় নামতেছি এই জায়গায় যে এই যে জোনটা, এই জোনটারে কি রেড জোন কমো না অন্ধকার আচ্ছন্ন জোন কমো, এই জায়গায় নামলে একবার অন্ধকার হয়ে যায়। আর কি জানে ও মন্ত্র পড়ে, ওম নামক শিবায় না কি পড়ে এগুলো আল্লাহ ভালো জানে। যাই হোক, এই যে এইদিকে এনিমি, প্রচুর এনিমি। এই যে একটা এনিমি আইসা পড়ছে চান্দু। আর রে ভাই, এই জায়গায় দৌড়ের ক্যারেক্টার ইউজ করছে হয়, দৌড়ের ক্যারেক্টার ইউজ করে ওই কই গেল। আচ্ছা সমস্যা নেই, নিচে যেয়ে দেখি, নিচে যদি ওরে পাই। আচ্ছা গাইস, সব বিষয়টা হচ্ছে এই যে আমি বেশিরভাগ সময় র্যান্ডম স্কট নিয়ে খেলি, কারণ আমার নিজস্ব কোনো স্কট নাই। তো র্যান্ডম স্কট নিয়ে আমি ম্যাচ স্টার্ট দিছি, ঠিক আছে। ওই যে সামনে এনিমিটারে পাইছি, তো এনিমিটারে পাইছি, এনিমিটারে যায় মারতে হবে। যেদিকে পিছনের দিকেও আছে গাইস, প্রচুর পরিমাণে এনিমি নামছে এই জায়গায়। এই যে চান্দু, চান্দু এই জায়গায় তুমি, চান্দু তুমি আমার হাতে। আরে ভাই কোন গান আইছে রে ভাই, P90 বাদ দিয়ে কোন গান আইছে, P90 হাতে নিয়ে তারপরে আরে রে এটা কোনো কথা। আবার নেটও সমস্যা দেখা যায়, নেট সমস্যা। আচ্ছা সমস্যা নাই, এই জায়গায় প্লেয়ার আছে আমার এখনো। আচ্ছা রিভাইভও দিয়ে দিছে, কোনো সমস্যা নাই, কে রিভাইভ দিয়ে দিছে সরাসরি। আচ্ছা ওইদিকে যাবো না, ওইদিকে যাওয়া মানে হইতেছে গিয়া বোকামি, কারণ ওই জায়গায় যায় গান লোড করতে করতে আমার আবার কোন থেকে মাইরা দেবো তার কোনো ঠিক ঠিকানা নেই। এর থেকে ভালো হইব আমি যে জায়গায় নামি, যেখান থেকে রিভাইভ দিছে এখানেই নামলে ভালো হইব। এইখান থেকে লুট টুট কইরা, মানে লুটপাট কইরা যত যা কিছু লুটপাট করতে হয় এখান থেকে কইরা তারপরে আবার ফাইটে যাবো। কিরে ভাই, এই জায়গায় না সাদা মাটা মূর্তিটা ছিল, মূর্তিটারে ফাটাইয়া দিছে। আচ্ছা কোনো সমস্যা নেই, মূর্তি ফাটাইয়া দিছে, তাতে কি হয়েছে, এই জায়গা দিয়ে কত লুট আছে, লুটের অভাব নাই, লুটের বন্যা আছে এই জায়গা দিয়ে, কোনো সমস্যা নাই। এখান থেকে লুট মুট কইরা তারপরে যাবো আবার ফাইটে, ঠিক আছে গাইস। তো গাইস লুট যা করার করে নিছি। আর এদিকে আর্সেনালে এনিমি আছে, ঠিক আছে, আর্সেনালে হয়তো বা স্কোয়াড আছে। আরে ওরে ভাই রে ভাই, এদিকে ফাইট শুরু করে দিছে, তাহলে তো ইজিলি মারতে পারবো ওদেরকে। মানে ফাইটের মাঝখানে ঢুকে এই যে একটা দিছি ডাউন করে নক করে। কি রে ভাই, কি রে ভাই, ভাই এইভাবে কিল চুরি, মানে দিন দুপুরে দিন দুপুরে চুরি ডাকাতি শুরু করে দিছে নাকি ভাই। আচ্ছা সমস্যা নেই, আর একটা ডাউন করে দিছি গাড়ির মধ্যে। এ রে ভাই রে ভাই, দুইটা কিল, মানে এই দুইটা কিল তাও পাইছি, কোনো সমস্যা নাই। কিন্তু একটা কিল যে চুরি হয়ে গেল ভাই, মানে দিন দুপুরে এইভাবে কিল চুরি করে কেউ বলো তো, কীভাবে কিলটা চুরি করে নিল? তিনটা কিল হয়তো দূর সাই। আচ্ছা কোনো ব্যাপার না, দুইটা কিল তো পাইছি।
আচ্ছা ওইদিকে তো আরও এনিমি আছে, ওইদিকে এখনও অনেক এনিমি আছে। আর গাইস সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও অ্যান্ড লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও, যেহেতু আমার চ্যানেলটা নতুন, তো তোমাদের সাপোর্ট কিন্তু আমার অনেক বেশি দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিছুই হবো না, ঠিক আছে? তো সবাই বেশি বেশি সাপোর্ট করো অ্যান্ড ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও। তো এনিমি দুইটারে মারছে, এখান থেকে আগে লুটফুট করে নয়, ঠিক আছে? এখান থেকে কিরে ভাই, এখানে আবার দেখি ই মারছে রে ভাই, হিটলিস্ট মারছে, তাও আমার উপরে না, 4 নম্বরের উপরে হিটলিস্ট মারছে, কোনো সমস্যা নাই। আমার উপরে মারলে সমস্যা ছিল, কিন্তু 4 নম্বরের উপরে যেহেতু মারছে সেই ক্ষেত্রে আমার কোনো সমস্যা নাই। সমস্যা হইতেছে 4 নম্বরের, ঠিক আছে? তো 4 নম্বরের ওইখানে যাইতে হবো, কারণ হিটলিস্ট চান্দু 4 নম্বরে আবার মাইরা দিতে পারে, আশেপাশে আছে হিটলিস্ট চান্দু, ঠিক আছে? তো আগে এই যে মাশরুমটা আগে খেয়ে নেই, ঠিক আছে? মাশরুমটা খায়া আগে শরীরের মানে কি যেন বলে ওটাকে, মানে শরীরের শক্তি বাড়িয়ে নিলাম। এটার মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, আয়োডিন, আরও কত কিছু জানি আছে। আচ্ছা যাই হোক গেছে, এইদিকে হিটলিস্ট চান্দু অন্য মানে দূরে চলে গেছে। কিরে ভাই এনিমি নামছে, এনিমি নামছে, চান্দু তুমি কই যাও রে ভাই? ভাই এনিমির কলিজ আছে বলতে হবে, ঠিক আছে? এনিমির কলিজ আছে, এদিকে দিয়ে মানে এক স্কোর দৌড় পারতেছি, তারপরে ওই জায়গায় এসে নামছে। চান্দু তুমি আবারও যাও চাঁদের দেশ থেকে আর একটু ঘুরে আসো, ঠিক আছে? আচ্ছা গাইস উপরে উপরে এনিমি আছে, উপরে এনিমি আছে, আর্সেনালে এনিমি আছে। 1 নাম্বার ওই জায়গায় ফাইট নিছে, কোনো সমস্যা নেই। কে এখন যাইয়া চপটিরে মাইরা একবারে চাঁদের দেশে বাড়িয়ে দিমু। এই যে কিরে ভাই 1 নাম্বার ওরে মাইরা দিছে সম্ভবত, হ্যাঁ 1 নাম্বার মাইরা দিছে। চান্দু তোমার এখানে কি আরো এনিমি আছে? এই যে দেখো দেখো, বলতে বলতে আরো দুইটা এসে পড়ছে, একটা চান্দু ডাউন, একটা চান্দু, একটা ডাউন আছে, একটা ডাউন আছে, আর একটা প্লেয়ার। আরে ভাই রে ভাই, এই জায়গায় স্কট মানে ফাইট নিতে আইছে, আর তুমি ওরে রিভাইভ দিতে যাও, আগে মাইরটা খাও তো চান্দু। আরে ভাই ওয়াল মেরে দিছে, কোনো ব্যাপার না। এই দিক দিয়ে ঘুরে যায়, তারপরে চান্দুটারে মাইরটা দিতে হইব। চান্দু ভাই কোন দিক দিয়ে রে ভাই? এই যে দিক দিয়ে আমি, এই যে হ্যাঁ এই দিক দিয়ে, আরে আরে ভাই রে ভাই ভাই, এই যে দেখো দেখো ভাই কিল চুরি, আবার কিল চুরি। ভাই টিমমেট যখন কিল চুরি করে না তখন বিষয়টা আমার মানে কি বলবো মাথার উপর দিয়ে যায়, ঠিক আছে? কেন? আচ্ছা যাই হোক, কিছু বলার নাই, কিল যেহেতু গেছে, যেটা গেছে গেছেই। এখন আগে আর্সেনাল থেকে দেখি কোনো গান, ভালো গান টান। ভাই এসিটি অনেক দিন ধরে চালাই না, সরি এসিটি তো এটা, হ্যাঁ এসিটি অনেক দিন ধরে চালাই না, ভাবতেছি এসিটি চালামো না কি চালামো। আচ্ছা এসিটি চালাই না, এসিটি যেহেতু অনেক দিন ধরে চালাই না। ও না ভাই, এই যে এই জায়গায় তো P90 আছে, সরি P90 না কি ভাই M4A1, আরে ভাই M14 শুরু ভাই। আজকাল গানের নামগুলো ভুলে যাইতেছি, উল্টা উল্টা কইতেছি। সো গাইস নিচের দিকে একটা প্লেয়ারের লোকেশন পাইছি, নিচের দিকে একটা প্লেয়ার আছে, কিন্তু কই রে ভাই, কি রে ভাই ওরা মারতেছে কিন্তু আমি ওই দেখতেছি না। এই যে পাইছি চান্দুরে, আচ্ছা চান্দু ওয়াল মেরে দিছে, কোনো সমস্যা নেই। কে এখান থেকে যদি একটা গ্রেনেড মারতে পারি রে, গ্রেনেড চান্দুর এত দূরে তো যাইবো না, হুদায় হুদাই মারলাম না, গেছে তো রে ভাই, গেছে তো। আচ্ছা আরে রে শেষ করে এই জায়গায় আমার 3 নাম্বার টিমমেট আবার শেষ হয়ে গেছে।
ফিনিশ, একদম ফিনিশ হয়ে গেছে ভাই, ওরা ডাউন করে সারতে পারে না ভাই, ফিনিশ হয়ে গেছে। আচ্ছা 3 নাম্বার টিমের আগে রিভাইভ দিয়ে তারপরে আমরা এখান থেকে চলে যাবো হইতেছে গিয়ে পচিনকে শুরু। আবার কি মানে আজকে কি মানে মাথা মাথা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে গাইস, মাথা মাথা নষ্ট হয়ে গেছে। আমি মানে কি দেখি উল্টা উল্টা কইতেছি, মানে গানের নাম উল্টা উল্টা বলতেছি, আবার এইদিকে দেখো যে জায়গার নাম উল্টা উল্টা বলতেছি, মানে বলবো যে ইয়ে যাবো কি কয় ওটারে বিমা শক্তিতে যাবো, সেখানে বলতেছি পচিনক বলো তো পচিনক হচ্ছে কই ফ্যাক্টরির ওই জায়গায় আর কই বিমা শক্তি। আচ্ছা গাইস যাই হোক যেটাই হোক, এই যে সামনে আর একটা এনিমি পাইছি, চান্দুরে আগে ডাউন কইরা ফিনিশ করে একদম চান্দের দেশে পাঠিয়ে দেবো একটা ওয়াল চান্দুরে। রে ভাই ড্যামেজ দিছে, এই ড্যামেজটার কিল আবার হচ্ছে আমার টিমমেট নিয়ে গেছে গা। আচ্ছা কোনো ব্যাপার না, দুই একটা কিল চুরি এবার করে যাইবো, বিষয় না এটা। আর এই যে এই দেখো এইদিকে 3 নাম্বার টিমমেট আবার কই নামছে যে ওরা আবারও মেরে দিছে। আচ্ছা সমস্যা নাই, সামনে যে রিভাইভ দিয়ে দিতে পারবো, কিন্তু ভাই এদিকে একটা এনিমির লোকেশন পাইছি, এদিকে একটা এনিমি আছে। হ্যাঁ এই যে চান্দুরে পাইছি, চান্দু তুমি মাইর টাকায় চান্দের দেশে চলে যাও না রে ভাই। এই যে দেখো কি এর জন্য যে গুলওয়াল মারে, যদিও আমিও গুলওয়াল মারি, আমারে যখন এনিমি মারে গুলওয়াল তো মারবো স্বাভাবিক। আচ্ছা ওইটা বিষয় না, এখন কি করতে হবে গাইস, নিচের দিক দিয়ে যাইতে হবে, কারণ উপর দিক দিয়ে যদি যাই তাইলে কিন্তু ওই আমারে মাইরে দেবো, ঠিক আছে। এই জন্য নিচের দিক দিয়ে যাইতে হবো যাতে আমারে দেখা না যায়, কিন্তু আমি ওরে ঠিকই দেখতে পারবো। কিন্তু আচ্ছা এদিকে এখন এই দিক দিয়ে ঘুরে যায়, তারপরে ওই দিক দিয়ে উপরে উঠা যদি চান্দরে মায়ের দিতে পারি তাহলে বিষয়টা খুব ভালো হইব। মানে এই দিক দিয়ে ঘুরে যায়, আচ্ছা আচ্ছা 3 নাম্বার টিমের রিভাইভ দিয়ে দিছে, এদিক দিয়ে ঘুরে যায় তারপরে চান্দুরে মাইরটা দিমু। এই যে চান্দুর ওয়াল তো এই জায়গায় আছে, চান্দু এই যে একটা প্লেয়ার আছে চান্দু, এটাই কি হচ্ছে না, এটা তো ওইটা না, এটা ওই পাবলিক না, এটা ডাউন করে দিছি। এটা গাইস ওই পাবলিক না, যে পাবলিকটার ওইখানে আমি ড্যামেজ দিছি ওই পাবলিকটা কই হয়তো সম্ভবত উপরের দিকে গেছে, এটা হয়তো বা ওর টিমমেট, সম্ভবত এটা ওর টিমমেট হইব। এই যে উপরের দিকে ফাইট হইতেছে গাইস, উপরের দিকে ফাইট হইতেছে, প্রচুর ফাইট হয়েছে। এইদিকে আবার আমার 1 নাম্বার টিমমেট আবার ডাউন করে দিছে ভাই, একবারে চাঁদের দেশে পাঠিয়ে দিছে আমার 1 নাম্বার টিমমেট। এই যে চান্দু একটা এই জায়গায় মানে লোককে চুরি খেলতেছে, চান্দু তুমি চাঁদের দেশে যায় লোকচুরি খেলো না। আচ্ছা গাইস ওর কাছ থেকে আগে লুট নিয়ে নেয় গাইস। উপরের দিকে কিন্তু প্লেয়ার আরো আছে, উপরের দিকে প্লেয়ার আরো আছে। এই যে কিরে ভাই, এই যে দেখো দেখো দেখছো গাইস, বললাম না উপরের দিকে প্লেয়ার আছে। তো গাইস এই সিচুয়েশনে কি করা দরকার, এই সিচুয়েশনে একটা ওয়াল মাইরা অনেকে কি করে দাঁড়ায় থাকে, ঠিক আছে। তো আসলে দাঁড়ায় থাকা উচিত না, আমার মতে দাঁড়ায় থাকা উচিত না। একটা ওয়াল মাইরা সোজা পিছনের দিকে দৌড় দিব, সোজা পিছনের দিকে দৌড় দিয়ে অন্য দিক দিয়ে উল্টা দিক দিয়ে ঘুরে যে পাল্টা আক্রমণ, ঠিক আছে। যদি এখন আমি ওয়াল মেরে এখানে দাঁড়িয়ে থাকি তাহলে ওরা রাশ মেরে দেবো, দুই তিনটা সহ যদি রাশিং মেরে দেয় তাহলে কিন্তু আমি টাসিং হয়ে যাবো, কোনো কিছু করা থাকবো না। এর থেকে ভালো যদি একটু পিছনের দিকে সরে যদি আরও 4-5টা কিল যদি করতে পারি সেটাই বেস্ট। একটা কিলের আশায় যদি দাঁড়িয়ে থেকে যদি দুই তিনটা এনিমির কাছে টাসিং হয়ে যায় তাইলে কিন্তু ওইটা কিন্তু অন্যরকম বিষয়, ঠিক আছে। তাই পিছনের দিকে সরে এলাম, সরে এখন এখান থেকে কিল টিল করার ট্রাই করবো যাতে আরও দুই একটা কিল বেশি করা যায়, ঠিক আছে। এই দেখো ভাই 3 নাম্বার টিমমেট আবারও ডাউন করে দিছে ভাই, ওরা কেমনে খেলে আমি বুঝি না। আচ্ছা যাই হোক, এক ভাই একবার ফিনিশ করে দিছে, ভাবলাম এই যে দেখো ভাই আমার মানে আমারও মারা শুরু করে দিছে। ওই যে দেখো, ওই যে ওই জায়গা থেকে আমার 3 নাম্বার টিমমেট তো মারছে, এখন আবার আমারও ড্যামেজ দিচ্ছে। চান্দু তুমি যাও চাঁদের দেশে, চাঁদ এই যে এদিকে আবার একটা এই যে আরে ইয়ার রে ভাই রে ভাই, হেলথ তো নাই কে, এই জায়গায় এনিমি আইসা পড়ছে, পড়াইতে তো 12টা বাজিয়ে দিছিল। চান্দু রে ভাই রে ভাই মাইরো না, আহারে আহারে পাঙ্কু কিলার কোন বনে কি সাজাইলা। চান্দু রিভাইভটা দাও, চান্দু রিভাইভটা দাও। আচ্ছা নেট সমস্যা, এই চান্দুর নেট সমস্যা আছে। ওপরের দিকে একটা আহা কি করলো রে চান্দু, আহারে চান্দু তোমার জন্য খুব আফসোস লাগতেছে রে, তুমি আমার জীবন দিয়া নিজের জীবনটা খাইলা রে, আহা। আচ্ছা সুযোগ পাইলে তোমার রিভাইভ দিম নিয়ে, এখন তো সুযোগ পাবো না তোমার রিভাইভ দেওয়ার। আসি আপনার দুজন, আহা রে আহারে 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 কিতা কর্মু কিতা কর্মু, আহারে আমার 1 নম্বর টিমেটারে মেরে দিছে, এখন আমি একা আছি রে, একা কতক্ষণ টিকা থাকতে পারবো ভাই? প্লেয়ার আছে এখনো কতজন, 18 জন না 10 জনের উপরে প্লেয়ার আছে, আল্লাহ। আচ্ছা যাই হোক কোনো ব্যাপার নাই, যে একটা প্লেয়ার ঢুকছে ভাই, কি তাহলে গ্রেনেড করছে রে ভাই, এদিক দিয়ে নাই মে, তারপরে এদিক দিয়ে, আরে ভাই উপরের দিকে একটা এনিমি আছে, চান্দু আমার না দেখলে গেল। আচ্ছা চান্দু দেখে নাই, উপরের দিকে দেখাইছে, এখানে দুইটা ঢুকছে প্লেয়ার, দুইটা ঢুকছে, একটা ডাউন। চান্দু তুমি চাঁদের দেশে ঘুরে আসো, আহারে কপাল ভালো গাইছে, একটা নিচে নেমে গেছে। আচ্ছা এই জায়গায় ওয়াল মেরে দিতে হবে। আরে ভাই দেখো ওয়ালের ভিতর ভিতর দিয়ে ঢুকে গেছে। চান্দু রে না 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 চান্দু মেরো না, আমার প্যাক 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 করো, হ্যাঁ প্যাক, এই তো আই বেড়া কইন্দা কইন্দা গুলো ভেঙ্গা দে রে ভাই, একা বাইচে আছি, এত অত্যাচার করো না রে প্লিজ ভাই প্লিজ, তোমরা খুব ভালো মানুষ, তোমরা খুব ভালো মানুষ, আমি খারাপ, তোমরা খুব ভালো, এত অত্যাচার করতে হয় না খারাপ মানুষের উপরে, ঠিক আছে? তো এত ভাই আচ্ছা এখানে ভাই অনেক লুট আছে ভাই, কত লুট রে, প্রচুর লুট বোঝায়, আহার আহা, একটা মেডিকেট আছিল না, মেডিকেট নিয়ে নিলাম, প্রচুর মেডিকেট আছে এই জায়গায়। এই যে দেখো নিচের দিক দিয়ে প্রচুর ফাইট হইতেছে, নিচে নিচে নামলেই কিন্তু একবারে বিনা টিকিট আমার গায়ে চাঁদের দেশে পাঠিয়ে দেবো, সোজা কথা, কোনো কথা হইব না, একবারে সরাসরি বিনা টিকিট। রে চান্দু রে, আরে চান্দুরে উপর থেকে চাঁদের দেশে পাঠিয়ে দেওয়ার চাইছিলাম, চান্দু এ মানে সাইড কেটে সরে গেল আহা। গাইস কতক্ষণ এবার করে এই যে গাইস এটা জানি কি যায়, এটা জানি কি যায়, কয় যায় কি কয় যে চাবি নাই চাবি নাই না কি জানি কয় এটা। আচ্ছা যাই হোক, এই যে উপরে দিয়ে এই যে দুইটা এনিমি, দুইটা এনিমি এই জায়গায় ভাই, এই যে ড্রাগন অফ এসবিডি, এসবিডির একটা সমস্যা কি গাইস, তোমার এম ধরে ঠিকই কিন্তু মানে গুলি লাগতে চায় না, ঠিক আছে, এম ধরে ঠিকই কিন্তু ফায়ার লাগতে চায় না। এই যে দেখো কিভাবে টমেটো ডইলা, আহা রে চান্দুরে তুমি অনেক সুন্দর একটা ঢেল দিছো, তুমি নিশ্চিত আম গাছে মানুষের ঢেল দাও, আমি বুঝতে পারছি তুমি আম গাছে এবারে ঢেল দাও, কোনো সমস্যা নাই কা, আমি কাউরে কমো না, তুমি যে আম গাছে ঢেল দাও, ঠিক আছে, তোমার আব্বু আমরে কমো না। এ চান্দু, এ চান্দু কমাইছে, এ বেড়া, এ আহারে আহারে, কীভাবে চান্দুরে মেরে দিলাম। আচ্ছা, কোনো সমস্যা নেই, কিন্তু এখন মনে হয় আমি মায়ের খামু, কারণ দুই সাইডে। এই কি রে, এটা কি গান? চান্দু কি তুমি M2 চালাও নাকি ভাই? এই দেখো আবার গ্লোয়াল ক্যারেক্টার নিয়েছে। কি ও আচ্ছা, SBDY নিয়েছে, আবার গ্লোয়াল ক্যারেক্টারও নিয়েছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, আর সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। তো এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।